রেমিটেন্স যুদ্ধারা দেশটাকে বাঁচান, রেমিটেন্স পাঠান। খেলা হবে মাঠে, খেলা হবে শামীম ওসমানের সাথে। কিন্তু কোথায় শামীম ওসমান? শামীম ওসমান তো চুরি করে পালিয়ে গেছে, ধন সম্পদ নিয়ে পাহাড় করে। একদিন তো হবে খেলা, দেখবো যেদিন আসবে বাংলাদেশে। কিন্তু কোথায় গেছে? আমেরিকাতে, খাবে জুতার বাড়ি। খেলা হবে, শামীম ওসমান বলেছিল না তার সাথে খেলা হবে। কোথায় যোদ্ধারা? রেমিটেন্স পাঠান বাংলাদেশে, বাংলাদেশটাকে বাঁচান প্লিজ। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা প্রবাসী, আমরা মুক্তিযুদ্ধ করেছি বাংলাদেশের জন্য, আমরা বাংলাদেশের মুক্তিযোদ্ধা। এখন শেখ হাসিনা বলতে পারবে না আমরা প্রত্যেকজনই রাজাকার, মুক্তিযোদ্ধা ছাড়া যারা আছে সবাই রাজাকার, বলতে পারবে না। আমরা এখন রেমিটেন্স যোদ্ধা, আমরা প্লাস বাংলাদেশকে স্বাধীন করেছি যুদ্ধ করে, আমরা যুদ্ধ করে স্বাধীন করেছি, আমরা মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মুক্তিযোদ্ধা, আমরা রাজাকার নয়। কেন পালিয়ে গেছে? ছি হাসিনা ছি, তোর জন্য লজ্জায় আমরা বাঁচি না, কাউকে মুখ দেখাতে পারছি না। ছি হাসিনা ছি, আমরা কাউকে মুখ দেখাতে পারছি না। তুই কিভাবে চুরি করে চলে গেলি দেশ থেকে ত্যাগ করে? তুই তো বলেছিলি তুই দেশ আর ছাড়বি না, এমন করে কেন করেছিস বাংলাদেশটাকে নষ্ট? তোর কাছে আমরা তো এরকমটা আশা করিনি। তুই তোর বাবার প্রতিশোধ নেওয়ার জন্য এই কাজটা কিভাবে করলি? ছি হাসিনা ছি, চুরি করে চলে গেলি দেশ থেকে ভারতে। ভারতে গিয়ে এখন বর্তমান বসে আছস গোপন আস্তানাতে, তাই না? ছি হাসিনা ছি। তোর কিছু কুলাঙ্গার ভাই আছে, তোর কিছু কুলাঙ্গার সন্তান আছে, তোর বাপের কুলাঙ্গার কিছু নষ্ট রক্তের সন্তান আছে, যেমন একটা আছে নাম্বার 1 ব্যারিস্টার সুমন। তো সুমনে কিছু বলেছিল, তুই না কি বলে অনেক সাহসী হয়ে যাস যখন বাংলাদেশে আন্দোলন চলে, শেখ হাসিনা অতএব আওয়ামী লীগের বিষয়ে যদি আন্দোলন চলে তাহলে তোর নাকি বলে ওর গর্জন আরো বাড়ে, শক্তি আরো বাড়ে, পাওয়ার আরো বাড়ে। তো দেশ থেকে পালাই গেছিস কেন? ছি, এত যদি সাহসী হয়ে থাকস দেশ থেকে পালাচ্ছিস কেন? থাকতি, তোকে ছিঁড়ে ফিরে কাকে রে খাওয়াতো? আমাদের বাংলাদেশের স্টুডেন্টরা, আমাদের বাংলাদেশের জনগণরা, যেমন আমি একজন রেমিটেন্স যোদ্ধা বলেছি তো, বর্তমান ছুটিতে আছি বাংলাদেশে, আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আর যারা আমার প্রবাসী ভাই যে যেখানেই আছেন, দেশটাকে বাঁচান, রেমিটেন্স পাঠান প্লিজ। আর এয়ারপোর্টের বিষয়ে ইনশাল্লাহ আরেকটা ভিডিও করব যে আমাদের প্রবাসীরা যখন বাংলাদেশে আসে এয়ারপোর্টে কি ঝামেলা, কি প্রবলেম হয়, সেটার বিষয়ে ইনশাল্লাহ আরেকটা ভিডিও করব। তো ভালো থাকবেন বন্ধুরা, আমরা প্রবাসী সবাই ভাই ভাই, আমরা রেমিটেন্স পাঠাবো, বাংলাদেশকে বাঁচাবো। জয় বাংলা। আমরা বাংলাদেশের মুক্তিযোদ্ধা, জয় করেছি শেখ হাসিনা রাক্ষসনীর মতন একজন ডাইনির কাছ থেকে আমরা রক্ষা পেয়েছি, দেশকে মুক্ত করেছি। জয় বাংলাদেশ।